হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি আমরা BS Life Care Relief Charitable Foundation থেকে। আজকে আমরা আপনাদের জন্য দেখাবো, তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। চলেন।
আমার বাসা বাসা লাগে না।
বাসা নাই?
বাসা লাগে না?
আপনি কই থাকেন?
এটা আছে, এদিকেই যাও।
এই যে কাপড়গুলো যে ছিঁড়ে গেছে, নতুন কাপড় দিয়ে দিই আপনাকে।
আমার কাছে আছে।
না, না, আমি নতুন কাপড় দিয়ে দিব।
আমার কাছে আছে অনেক।
না, না, নতুন প্যান্ট দিব, নতুন
আমার কাছে আছে, স্নান করবো, পরে নেবো।
না, স্নান করো, আমি
আমার মাথা আছে, আমার আমার নাম যা আছে আছে, এই যে।
আপনার নামটা কি? আপনার নাম কি? কি এখানে কি লিখছেন? ক্যামেরাম্যান দেখাও এখানে।
এই তো নাম লেখা আছে।
আছেন? বাড়ি, বাড়ি?
বাড়ি আছি, আবার চলে যাবো ঘুরে ঘুরে।
কোন জায়গায়?
এই তো খাওয়া দাওয়া করবো রাস্তায়।
খাওয়া দাওয়া করবে? আমরা চুলটা কেটে দেই, চুলটা কেটে দেই, কেটে দিয়ে ড্রেসটা পিন্দে দেই।
না, ওটা আমার পছন্দ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এদিকে আসুন, এদিকে আসুন।
আপনি ভাত খাইছেন?
না, আমি ভাত খাই।
ভাত খান না? কি খান তাহলে?
জল মল খাই ওই।
ভাত খান না?
জল আছে, জল খাই।
খালি জল খায় থাকে?
হ্যাঁ। জল।
খালি জল খায় থাকে বলতেছে। চলেন আমরা ওইখানে যাই, সাইডে আসেন। এই সাইড দিয়ে আসেন, সাইড দিয়ে, সাইড দিয়ে। হ্যাঁ।
আমার কাপড় আমার
না, না, আমি দিব। এটা
আমার কাপড় আমার যা যা আপনার আছে, আমি খেয়ে দাও।
নতুন কাপড়।
আমরা নতুন কাপড় দিয়ে দেই, আপনি পরে থাকেন।
ফালতু কথা বলবেন না, ওটা যে আপনার
শোনেন, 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 শোনেন।
এই যে আপনাকে আমি নতুন কাপড় দিয়ে দিব, দাঁড়ান আপনি।
এটা গায়ে দিয়ে যান, এটা গায়ে দিয়ে যান।
এটা খোলেন, এটা খোলেন।
ঠিক আছে।
এটা খোলেন।
একটাই দেবেন, বেশি
একটাই দিব।
হ্যাঁ, একটাই, একটাই দিব, একটা খোলেন।
আর পরে কাজ হয়ে
না, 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 আমি এখন গাইতে দিব, এটা খোলেন।
গায়ে দেন।
এটা খুলে এখানে নেন, এখানে
এখানে নেন, এখানে নেন, এখানে নেন।
এটা পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার বুঝছি, আপনি এখানে নেন, আপনি
আপনি এখানে নেন।
পুলিশ কাজ করলো, এটা দুটো জামা প্যান্ট।
আমি এটা আপনাকে কিনতে দেবো, এটা
এটা এখানে রাখেন, এখানে রাখেন।
ঠিক আছে, এটা আমি স্নান করার সময় স্নান
না, না, আমি স্নান করাই দিব আপনাকে, আপনি এখানে রাখেন তো।
আমার স্নান করেই উঠে দিই
না।
Thank you so much. অসহায় গৃহহীন মানুষের পাশে সব সময় দাঁড়ানোর জন্য BS Life Care Relief Charitable Foundation সব সময় সাথে থাকবে। আপনারাও সাথে থাকবেন BS Life Care Charitable ফাউন্ডেশনের সাথে। এভাবেই আমরা অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াবো।
তো দর্শক, আপনারা দেখতেছিলেন, তো রাজি হইতেছিল না, যাই হোক লাস্টে বলার পরে রাজি হলো, ভালো লাগলো। আপনাকে ধন্যবাদ।
চুলটা বড় হয়ে গেছে।
না, চুল কাটবো।
চুলটা কেটে দে, ভালো আপনার তো বাড়ি
বাড়ি যেয়ে কেটে নেবো, আমি বাড়ি যেয়ে কেটে নেবো।
আপনি বলে বাড়ি নাই বললেন।
বাড়ি আছে।
কোন জায়গায়?
যেখানে আছে, আছে।
বাড়ি কোথায়?
কোনখানে?
মালিক কিছুতে রাজি ছিল না, অনেক কষ্ট করে বুঝিয়ে মালিককে রাজি করানো হয়েছে। মালিক বলছে, আমি ধূমপান করি, আমি একটি টি শার্টই নিব, কিন্তু প্যান্ট নিব না। মালিককে অনেক বোঝানোর পর মালিক প্যান্ট নেওয়ার জন্য রাজি হয়েছে। দেখুন মালিক কি বলে যে আমি প্যান্ট নিব না, আমি ধূমপান করি।
বিড়ি মিড়ি খাই, আর মানে খৈনি খাই, ওই
এগুলা রাখিয়ে দিবেন এখানে, পকেট আছে, পায়জামার পকেট আছে। এই পকেট আছে।
এটার পকেট আছে, সবগুলো আছে।
দাও দাও, পাঞ্জাবি পিন্দে দাও।
এই পকেট আছে, এটার পকেট আছে, সবগুলো আছে। এই
আপনারা দেখছেন আমার বন্ধু কাপড় পিন্দিল, প্যান্ট এমন শার্ট পিন্দিছে, তো গেঞ্জি পিন্দিছে। তো আমরা চুলটা কেটে দিবার চাইলাম, কিন্তু চুলটা কাটলো না। ইনি বলছে আমার চুল ছোট আছে, তো আমি কাটবো না। তো অনেক রিকোয়েস্ট করার পরে কাপড়টা পিন দিল। তো আপনাদেরকে ধন্যবাদ। এই ধরনের যদি আপনারা কোনো জায়গায় দেখেন আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু পারি আমাদের তরফ থেকে BS Life Care Relief Charitable Foundation থেকে যতটুকু হেল্প করা লাগে আমরা করব ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।
বাড়ি করে।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোনখানে আপনি?
আমার বাড়ি ইন্ডিয়ার মধ্যে।
ইন্ডিয়ার মধ্যে কোন জায়গায়?
আপনি এই রাস্তায় আসলেন কিভাবে?
কেন?
এই রাস্তায় আসলেন কিভাবে?
আমি ছোটবেলায় গাড়ি লাইনে কাজ করি।
গাড়ির লাইনে কাজ করছেন?
গাড়ির লাইনে কাজ করতে করতে কি হারায় গেছেন?
না।
বাড়িটা কোন জায়গায়? ভারতের মধ্যে কোন জায়গায়?
যদি আপনার বাড়ির মানুষ যদি নিতে চায়, আমি আপনাকে বাড়িতে নিয়ে পৌঁছে দিয়ে আসবো।
না, সেটা সেটা আপনার মতন আমাদের বাড়িতে ওরকম আছে, কেউ হারিয়ে গেলে টাকা দিলাম, পয়সা দিলাম, ফটো করলাম।
আপনার অ্যাড্রেসটা বলুন। টাকার কথা বলুন।
শোনেন শোনেন, এইসব কালো মেশিনে জন্ম হয়েছে এসে আপনি ইয়া বা ভিক্ষা করেন, কাজ দেবে আমাকে ভিক্ষা না।
আমি আমেরিকাতে ভিক্ষা করতে যেতে
হ্যাঁ, সে কথাটা না, আপনি যেভাবে বলছেন
না না, আপনাকে বাড়িতে পৌঁছাবার চাইছে।
হ্যাঁ?
আপনি বলতেছে আপনার অ্যাড্রেস দেন, আপনাকে বাড়িতে আমরা পৌঁছায় দিয়ে আসবো।
না, সেটা না।
যাবেন না আপনার বাড়িতে?
না, আমার বাড়ি এদিকে, আমি ওদিকে গিয়ে আর হতে যাবো।
ওইদিকে আপনার বাড়িতে নিয়ে যাবো।
এই যে তিনশো দিকে।
তিনসুকিয়ার দিকে। তো তিনসুকিয়ার অ্যাড্রেসটা বলেন, আমরা দিয়ে আসবো একটু তিনসুকিয়া।
দিতে হবে না, দিতে হবে না। আপনার তো ফালতু ওইটা ফালতু দেখে ওইদিকে ওইদিকে দাদারা দেখ।
কি করে ডাইকে কি করে?
কি করবে, আমরা গাড়ি না কাজ করেছি ছোটবেলায়, ড্রাইভার পয়সা না দিয়ে পাটে নাচতে যেতে নিয়ে।
আচ্ছা, ওই পয়সা ড্রাইভারের পয়সা দেন এদিকে, মহাজনের পয়সা দেন এদিকে আপনি বাড়ি থেকে পলাই আছেন?
তাহলে সম্পত্তি না।
তাহলে
আমার চাষি ভাই মা বাবা মরে গিয়েছে।
আপনার ছেলে সন্তান আছে?
না।
কেউ নাই?
চাষি ভাই চলে গিয়েছে, আমাকে বলে গিয়েছে তুই চলে আয় বাড়িতে, ওই বাড়ি থাকতে হবে না।
বিয়ে করছেন আপনি?
না।
বিয়ে করেন নাই?
ফালতু কথা বলে লাভ নেই দাদা, যেটুকু আছে এটুকু ভালো, চলে এলাম মা বাবা পেয়ে, ফালতু কথা বলে না।
ঠিক আছে, আপনি খাবেন এখন, পয়সা খাবেন?
ওদিকে আসুন।
ওইদিকে খাবেন, ঠিক আছে, হবো।
যাও, বোঝাটা।